Hello everyone, good morning, welcome back to the channel, to the our new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করি তোমাদেরকে সকলকে সাথে নিয়ে। তো দেখতে থাকো ভিডিও। এদিকে ফ্রেশ হয়ে গেছি, আর মা আসবে এখন। এখন ঘড়িতে প্রায় 8টার মতো বাজে, আর মা আসবে because আমি আজকে ঘর থেকে একটু বের হবো। তো কোথায় যাব তো তোমরা সাথে থাকো, তাহলে দেখতে পারবে। আর এখন Divyansh তো আমার আগেই উঠেছে ও, তো চলো বাড়ি গিয়ে দেখাই ও কী করছে। রাঘবের কান্না। কি হয়েছে? ইস, চোখে টোখে দিয়া জল এসা পড়ছে রে, এত কানতে লাগে বাবা? হ্যাঁ, এত কান্নাকাটি করতে লাগে তোমার? ধ্যাৎ। আর হাসি হাসি কবা নাকি একদিন? ইস, রাগ উঠেছে। ঘড়িতে বাজে সকাল 8টা, আর আমার ছেলে এদিকে পুরো কান্নাকাটি একদম, কি বলবো আর। এই বাবা, ঘুম পাড়ালাম, অনেক বেশি কান্নাকাটি করছিল, মানে কি অনেক সকালে আমার আগে উঠেছে 5টায়, ওই জন্য এমন করে কান্নাকাটি করছে। Divyansh তো এখন ঘুমিয়েছে, এখন যাবো কিচেনে, কিচেনে গিয়ে তারপর কাজগুলো সারবো। আর এখন ও ঘুমিয়ে থাকতে থাকতে তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিই, নাহলে ও যদি উঠে যায় আবারও আমার কিছুই হবে না। আর মা তো আসবে, মা আসলে আর চিন্তা নাই আমার। তো যাই হোক, চলো ব্রেকফাস্টে রেডি করি। ব্রেকফাস্টের আগে বানাবো মিস্টার সাহার জন্য ডিটক্স ওয়াটার। তো ওটা বানিয়ে তারপর আমি তাড়াতাড়ি করে আর কি <laughs> কাজগুলো সেরে নিই। আর ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু এখন বানিয়ে তারপর আমাকে যেতে হবে, because মা যদি, মার কাছে তো সোনা থাকবে, আর মা একা একা ওকে নিয়ে কিছুই করতে পারবে না। কারণ কি, Divyansh এত বেশি দুষ্ট হয়েছে, কোলের থেকে নামেই না, আর কোল থেকে যদি নামেও না, ও এদিকে এদিকে পড়ে যাবে। ওই জন্য আর কি আমি সব কিছু করে তারপরে যাবো। সকাল স্টার্ট হয় এই এক গ্লাস গরম জল দিয়ে। গরম জল মানে ওই একদম গরম না, ওই উষ্ণ গরম জল। তোমার রাঘব ঘুমে, মা উঠায়ও না, যে চিৎকার করে করে কাঁদছে এত টাইম। এ উঠাই দিল, দেখ দেখ কি দুষ্ট, দিদন দেখা হাসি হাসি করে। দেখছো? এদিকে ঘড়িতে বাজে প্রায় 8টা 20 হয়ে গেছে, আর এদিকে রাঘব উঠে গেছে। ধ্যাৎ, এত টাইম কি কান্নাকাটি করছিল আমার সোনাটা। এই দিদনকে দেখে কি খুশি। জানালার পর্দা টর্দা কিছুই সরাই নাই আমি।
সোনা বাবা তো এত অত কান্নাকাটি করছে, আমি তো ভাবছি একটু ঘুমাবে, এ উঠে গেল, দিদন উঠিয়ে দিল না বাবা, তুমি এখন দিদনের কাছেই থাকো। তা মা ওদিকে দিব্যাংশকে নিয়ে খেলা করছে, আর আমি আমার ডিটক্স ওয়াটার সুন্দরভাবে এনজয় করে নিই। কালকে লাড্ডু বানিয়েছিলাম মাকে দিই। তোমার মতো হয়েছে কি না দেখো।
ভালো হয়েছে তো।
সফট হয়েছে, ক্রাঞ্চিনেস আছে।
ভালো হয়েছে। অনেক টেস্টি হয়েছে।
এ রাঘব খাবে নাকি?
তুমি খাবে শোনো, আর দুদিন পরে।
এটাকে নাকি মামি বলছে, বলে এটাকে বলে আম্বানি লাড্ডু বলে, বলে আমি শর্ট বানাইছি, ভাবলাম ওইটার ক্যাপশনটা আমি দিয়ে দেবো আম্বানি লাড্ডু বলে।
ভালো হয়েছে। না, ভালো হয়েছে,
এই দেখো ভালো হয়েছে সত্যি। কালকে বানিয়েছিলাম ড্রাই ফ্রুটসের লাড্ডু।
অনেক টেস্টি।
এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হচ্ছে। এখন খাবো, খেয়ে তারপর রেডি হবো। তার আগে ভুলে গেছিলাম যে কার্ডে তো নামই লিখিনি, তো এখন কার্ডে নাম লিখছি, কার্ডে নাম লিখে তারপর রেডি হবো। দিদনকা বলো আমার অন্নপ্রাশন, তুমি আসবে, বলো বলো। হ, ওই যে বলছে,
ও আসবো তো।
বলো তোমাদের বাড়িতেই হবে আমার অন্নপ্রাশনটা, তোমরা অ্যাটেন্ড করো।
হ্যাঁ, থাকবো তো, আমি নাচবো, আমি গান গাইবো, আমি নাচু নাচু করবো দিব্যাংশের সঙ্গে, রাঘবের সঙ্গে, সব করবো না।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিদনকে দিয়ে দাও। আমি এদিকে রেডি হয়ে গেছি, আর Divyansh সেদিকে ঘুমাচ্ছে, তো মার কাছে রেখে আমি যাচ্ছি। ও মা আসি গিয়ে,
আসো, ভালোভাবে যাইবা,
হ্যাঁ হ্যাঁ আসি, তুমি দরজাটা লাগিয়ে দাও। আর এদিকে কার্ড নিয়ে নিয়েছি।
আস্তে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ, তো তোমাদেরকে তো বলাই হয়নি, তা আমি এখন যাব লঙ্কার ইনভিটেশনগুলো করতে। আর অন্নপ্রাশনটাও বলিনি যে কোথায় হবে, অন্নপ্রাশন কিন্তু আমি বুঝাই দিব না। অন্নপ্রাশন হবে ও লঙ্কাতে, মার বাড়িতে। তো মা আজকে এসছে, সোনাকে রেখে তারপরে মার কাছে আমি যাব লঙ্কা ইনভাইট করতে। আর হোজাইগুলো কালকে করবো ইনভাইট, আজকে যাব লঙ্কা। তো এদিকে মিস্টার সাহা বাইক বার করছে, আর আমি এসে গেছি। তো আজকে কিন্তু মিস্টার সাহার সাথে আমি প্রথম মানে এত দূর যাব লঙ্কা, আমি আগে যাইনি। আর Divyansh কিন্তু এখনো বাইকে ওঠেনি, আর ওকে উঠাবো এক বছর পরে, ওকে উঠাবো। আর মিস্টার সাহার সাথে আমি বাইকে যাব, খুব বেশি এক্সাইটেড আমি, কারণ মিস্টার সাহার সাথে ওই একা করে আমি যাওয়া হয়নি আমার। কখন লাস্ট গিয়েছিলাম ওর বাইকে সেটাও ভুলে গেছি। এই যে মিস্টার সাহা আর আমি। উঠবো?
তো চলো গাইস যাওয়া যাক। আবার তাড়াতাড়ি করে বাড়িও আসতে লাগবে, because Divyansh মার কাছে, জানি না কতটুকু টাইম মা রাখতে পারবে। তো চলো, আমি এসেছি এখন আমার এক্সের বাড়িতে, মানে আমার এক্স বয়ফ্রেন্ডের বাড়িতে। হাজব্যান্ড সামনে আর আমি তবু বলছি, দেখছো তো। চলো, যদি ও বাড়িতে থাকে তাহলে তোমাদেরকে দেখাবো, আমার এক্স বয়ফ্রেন্ডের সাথে মিট করবো। হ্যাঁ হ্যাঁ চলো। তারপর ও যদি বাড়িতে থাকে, আজকে তো সানডে, থাকবেই বাড়িতে। তো চলো। কি করতেছো?
বিয়ার পেলি নাকি?
সেই সুন্দর হয়েছে। এটা হলো দিব্যাংশের মিমি। আমার বয়ফ্রেন্ড কই?
বয়ফ্রেন্ড নাই।
কই?
কই জানি গেছে, এক্স বয়ফ্রেন্ড।
এই যে আমার বয়ফ্রেন্ড, এক্স বয়ফ্রেন্ডের মা, মানে আমার এক্স শাশুড়ি মা।
ওই যে, ওই যে।
কই বয়ফ্রেন্ড আছে? ডার্লিং কোথায় তুমি?
গেছে গিয়া।
বাড়িতে গেলাম, বয়ফ্রেন্ড আমাকে দেখে ভেগে গেছে, দেখা হলো না আমার সাথে, ওর লজ্জা পেয়েছে, অনেকদিন হয়েছে তো। আর ওকে নিয়ে গেছি যে ওই জন্য বেশি জি জি। আরেকদিন দেখাবো না হয়তো তোমাদেরকে আমার এক্স বয়ফ্রেন্ড, ভীষণ কিউট কিন্তু। এসছি মন্টির বাড়িতে, কিন্তু মন্টির বাড়ি চিনি না। এখানে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি, ও বলেছে যে তোমরা এখানে দাঁড়াও আমরা আসছি। কোথায় ওর বাড়ি জানি না, মানে ওই রোদেই আছি, বাট চিনতাছি না কোন জায়গায়। তোমার কি হয়েছে? তুমি আওয়াজ করো না। ওইদিকে গেছি গিয়ে, আর এদিকে মন্টি দাঁড়িয়ে আছে। কোথায় গেছে গিয়ে?
খাই যাও।
কি জোড়া! না না ভাই না। হাই বলে তো, হাই। আমাকে হাই বলবে না?
হাই বলে দাও।
এখানে হাই বলবে, বলে হাই।
হাই বলো, হাই বলো মামা।
হাই বলবে,
এটা দেখতেছে।
একটা কিসি করবে আমাকে, একটা কিসি করবে বাবা।
একটা উমা দিয়ে দাও, একটা উমা দিয়ে দাও মামা, একটা উমা দিয়ে দাও।
উমা দাও না, একটা দেবে? ও সোনা বাবা, I love you, I love you.
ইস, এইটা কইতে পারে না।
বলতে পারবে, বল। ওলি ও বাবা, ও না সোনা বাবা, সোনা বাবা, তুই বলে স্নান করতে গেছিলি?
এই যে মাত্র কাল গেছি আর আইছি, 2 মিনিট মনে লাগছে স্নান করতে।
ও কান্দে কান্দে ঘুমায় গেছে না? ও সোনা বাবা বলে কেঁদে কেঁদে ঘুমিয়ে গেছে। Yes, smile smile. মিমিগুলো একটু স্মাইল করছে সোনা বাবা। ছোট্ট পুরা দিব্যা। দিব্যাংশ এমনই ছোট মোটো ছিল, এখন দেখতে আমার দিব্যাংশ এখনো ছোট, কিন্তু এখন এমন লাগতেছে যে আমি দিব্যাংশকে আবারও এমন খুলে নিছি। ওলে বাবা, এখন তো শুধু ঘুমাইবো রে, কয়দিন পরে আর ঘুমাইবো না। খুঁজতে খুঁজতে আর সব পাইলাম তোমার বাড়ি। আসো বাবা। ও বাবা, তোমার কি হয়েছে?
দাদা কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা?
নাকু পরে, নাকু পরে একটু খাবে,
ও না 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 না, কানে ওই চা খাবো না কিন্তু, না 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 না
না না না না না না না
একটু খাবা।
না প্রিয়া, সবার বাড়ি না, ফার্স্ট টাইম সবার
না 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 না
অল্প তো সবার বাড়িতে খাইছে, আমার বাড়িতে কি দোষ করছে?
বাড়িতে যেন রাগ করতেছে। খাই নাই কারো বাড়িতে, কারো বাড়িতেই তো খাই নাই, সত্যি কথা
না খাই, কি আর ঘরে খাই নাই।
জল
টাইম নাই, কারণ কি দিব্যাংশকে রেখে আইছি না একা, ও পুরা কান্দাছে বলে আমার তাড়াতাড়ি করে যেতে লাগবে বাড়ি। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও একদম ছোটবেলায়, একদম ছোটবেলায় না, ক্লাস 9-10-এ এই রোডটা দিয়ে আসতাম সাইকেল নিয়ে টিউশন পড়তে। আজকে বান্ধবীর বাড়িতে গেলাম এই রোড দিয়ে, পুরানি ইয়াদে তাজা হোক। আজকে যাচ্ছি বরের সাথে বাইকে করে। এখন এসছি একটু রেস্টুরেন্টে কিছু খাবো, খেয়ে আবারও বের হয়ে যাব। তো এখনও রয়েছে 3-4টা ফ্যামিলি আছে এখনও, ওদের বাড়িতে যাব। আর মিস্টার সাহার হেলমেটটা খুবই বেশি ভারী, তার জন্য ও বললো যে তোমার হেলমেটটা আমি লাগিয়ে নিই, তোমারটা লাগাতে লাগবে না। পরে এখন তো ভাবছি যে হেলমেট তো লাগাইনি, কমসে কম সানগ্লাসটা নিয়ে আসলে একটু ভালো হতো, বাট ওইটাও আনিনি আমি। এখন তো চোখ টোক সব কিছু ব্যথা করছে, আমার মাথা টাথা ব্যথা করছে। এখন খাবো, খেয়ে বাড়ি চলে যাব। এদিকে টেনশন, Divyansh নাকি কান্নাকাটি করছে, কিছু ভালো লাগতেছে না, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে। কেমন লাগতেছে রোদ্রে ঘুরে ঘুরে? দাঁড়াও প্লেট দেবো তো, এটাতে খাবে নাকি? কিভাবে খাবে এটাতে? পড়ে যাবে তো। দাঁড়াও প্লেট আনতে বলেছি। কেমন লাগলো বলো, বলো।
বহুত ভালো।
বহুত ভালো। আমার তো মাথা ব্যথা করছে। ওয়েদারটা দেখে এমন লাগছে যে এখন বৃষ্টি আসবে বলে, কি করব জানি না। আমার ফ্রেন্ডেরই আমার বিয়ে হয়ে গেছে, তো বৃষ্টি পড়তেছে, ওদের বাড়ি খুঁজতে খুঁজতে আমি পাইতেছি, ওই জন্য আরো বেশি আমার লেট হয়ে গেছে। ভগবান, বৃষ্টি স্টার্ট হয়ে গেলে অনেক প্রবলেম হয়ে যাবে আমাদের। সামনে আয়া এমন বৃষ্টি পাইছে আমাদেরকে,
ও দিদি
খুশি রে বৃষ্টি পাওয়া গেল।
ব্লগার ব্লগার।
আমার জেঠিকে বলেছিলাম যে আমার না মাথা ব্যথা করছে, আর জেঠি এমন কি দিয়েছে একটা মেডিসিন আর কি, হোমিওপ্যাথিক, এটা এই সাইডে আর এই সাইডে লাগালাম, এখন দেখি চোখ টোক খুলতে পারছি না, চোখ দিয়ে জল এসে পড়ছে একদম, ভীষণ ঝ্যাঁক, কিন্তু মাথা ব্যথা একটু রিলিফ পেয়েছি। এদিকে দেখো কেমন বাতাস তুফান, ইস রাম কিভাবে আমি বাড়ি যাব। এদিকে Divyansh কান্নাকাটি করে অবস্থা নয়, মাকে পুরো পাগল করছে, মাথাও খুব ব্যথা করছে। কি যে করি জানি না, এই বাতাসটা বৃষ্টিটা কি এখনো দেওয়ার দরকার? রেস্টুরেন্ট থেকে খেয়ে এসেছি, তবু এখানে ইলিশ মাছ দেখে লোভ আর সামলাতে পারলাম না, আবার বসে গেছি প্লেট নিয়ে খাওয়ার জন্য। একটু করে খাবো, পেটে কিন্তু একদমই জায়গা নেই, তবুও আর কি একটু জেঠি অনেক বেশি ফোর্স করছে যে খেয়ে যা খেয়ে যাবো বলছে, ওই জন্য বসে গেছি। আর আমিও বেশি না করিনি, because ইলিশ মাছ।
গাইজ, এই দে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলাও হয়তো আমি বেশি যাইনি এমনভাবে। বৃষ্টি পড়ছে, ওই জন্য হেলমেট তো আনাই হয়নি, ওই জন্য প্লাস্টিক দিয়ে রেখেছি। কারণ কি বৃষ্টি যদি পড়ে না আমার মাথায়, দিব্যাংশের পুরো ঠান্ডা লেগে যাবে। আর বৃষ্টিটাও যে কি আরম্ভ করে, কীভাবে মেঘে ঘুরঘুর করছে। এখন একটু পেট্রোল পাম্পে এসেছি, এখানে একটু ওয়েট করব বৃষ্টিটা কমার জন্য, তারপর আবার স্টার্ট করব আমাদের জার্নি। হ্যাঁ, এখনই নোংরা হয়ে গেছে না? এত বৃষ্টি ভাবিনি। প্রথমে যখন ঘর থেকে বের হয়েছিলাম তখন কিভাবে রোদ্রু ছিল, আর এখন দেখো কিভাবে বৃষ্টিটা আরম্ভ হয়েছে। এখন না ঠান্ডাও লাগছে। ভাগ্যিস যে আমি এই সোয়েটারটা পরে এসেছিলাম, ভেবেছিলাম যে পরবো না বলে, পরে মা বলছে যে পরে যা, কিছু হালকা টালকা কিছু পরে যা, বাইকে ঠান্ডা লাগবে। ভাগ্যিস যে পরে এসেছিলাম, নাহলে যে কি হতো জানি না। এদিকে মিস্টার সাহা তো পুরো ভিজে গেছে, সামনের দিকে বেশি আরো। তোমার পুরো সামনের দিকে ভিজে ভিজে অবস্থা নাই। আমি তো পুরো ওকে ধরে রেখেছিলাম, ওই জন্য আমার সামনের দিকে বেশি ভিজা ভিজে না। এদিকে এদিকে শুধু মাথাটা, আমি তো মুখটাও পুরো একদম কভার করে নিয়েছিলাম এই প্লাস্টিকটা দিয়ে। আমাকে কিন্তু শেষ কমেন্ট বক্সে জানিও। আমার প্লাস্টিক পড়ে গেছে, যাই হোক, বৃষ্টিটা একটু কমে গেছে, তারপরেই হয়েছে, কোনো ব্যাপার না।
Thank you.
চলে যাই গিয়ে।
কার লাগে? কার লাগে?
ভিডিও করতে হবে।
হ্যাঁ,
ফটো তুলবে, আসো আসো আসো, ফটো তুলবে।
মালিক বুঝাই।
এখন ফটো তুলে দাও না আমাদেরকে।
দিচ্ছি দিচ্ছি।
এখন বাড়ি এসে পৌঁছালাম, মানে বাড়ি এখনো আসিনি, বাড়ির সামনে এসেছি, মানে একদমই সামনে এই যে বাড়ি। এখন যাবো, দিব্যাংশের রিয়াকশন দেখবো। অনেকদিন পর ওকে একা রেখে তারপরে আমি কোথায় গিয়েছি। সোনা বাবা, কি কোথায় গিয়েছিলাম বাবা? ও ও কি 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 বলছে আমাকে
চোখ মুখ ই কইরা অ্যাক্টিং কইরা।
বাবা? কে আমি বাবা? কোথায় গিয়েছিলাম? ওই জন্য বাবা লে। আমি মাত্র জাস্ট বাড়ি এসে পৌঁছেছি। এদিকে দেখো মা যাওয়ার জন্য রেডি। আমি এদিকে অফিসের কাজ করছিলাম, এসে অফিসের কাজে লেগে গেছি। আর মামি এদিকে দেখো এগরোল নিয়ে এসছে।
স্মেলটা ভালো এসছে আজকে, কিন্তু আমার খাবার দাবার খুব ভালো হয়েছে। যেখানে গেছি ওখানে প্লেট নিয়ে বসে গেছি। এবার বাড়ি এসেও দেখি। গুড মর্নিং, আবার নেক্সট ডে তোমাদের সাথে দেখা হচ্ছে। কাল বিকালে কি হয়েছিল, আমরা খাওয়া দাওয়া করার পর ওই বাড়িতে গেস্ট এসেছিলো, তো ওদের সাথে গল্প করতে করতে না ভীষণ লেট হয়ে গেছে, আর কি ভিডিওটাকে এন্ডই করিনি আমি। আর রাত্র অনেক হয়ে গেছিলো, আর Divyansh কান্নাকাটি করছিল, দেখো ওর লাগে এটা। তো এদিকে না আমার স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তা এখন ভাবলাম না Divyansh-এর অন্নপ্রাশনের জন্য এই ঘট টটগুলো এগুলো ভালো মতন আর কি সাজিয়ে নিয়ে একটু ভালো লাগবে দেখতে। তো এগুলো করতে গিয়ে না আমার মনে পড়লো, ও আমি তো ওই ভিডিওটাকে এন্ডই করিনি, তো এই জন্য এই ভিডিওটাকে এন্ড করতে বসেছি। তো ঠিক আছে, ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে অবশ্যই like comment share করে দিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও হয়তো অন্নপ্রাশনের কিছু আসবে, তো ঠিক আছে, কি আসবে জানি না এখনো। তো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।